আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বিকেলবেলা চলে আসলাম এখানে লবণের গের, কক্সবাজার। এখানে লবণ চাষ করা হয় এই জায়গাটায়। আমি আগে কখনো দেখি নাই এমন, মানে এভাবে লবণ, এই যে এখানে লবণের স্তূপ করে রাখছে। এই যে অনেক বড় এলাকা নিয়ে মনে হয় লবণ করা হয়। যদি আর সবচেয়ে মজার দৃশ্য যেটা, ওটা হলো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা হলো সূর্যটা ডুবতেছে, এত সুন্দর বলার মতো না। সূর্যটা ডুবতেছে, আর এদিকে এটা বায়ু, কি বলে যেন, বায়ু বিদ্যুৎ মনে হয় এরকম কিছু একটা। এই যে পাখাগুলা এভাবে ইয়া বড় দানবের মতো ঘুরতেছে, সুন্দর। সবচেয়ে মজার দৃশ্য হলো এপাশে চাঁদ উঠছে। চাঁদটাও মাশাআল্লাহ আজকে খুবই সুন্দর, একেবারে গোল হয়ে। এই যে এদিকে, আর এখানে সূর্যটা একদম ডুবি ডুবি অবস্থানে। এর থেকে মজার দৃশ্য আর কি হতে পারে বলেন? তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। যে এখানে এই এলাকাতে, মানে পুরোটা এলাকা নিয়ে লবণ চাষ করা হয়। লবণ যে এভাবে চাষ করতে হয় এটা আমি আগে জানতামই না। এগুলো মোটা লবণ, এগুলাকে রিপেয়ারিং করে মেশিনে দিয়ে পরে মনে হয় চিকনটা করা হয়। সমুদ্রের পানি থেকে লবণ হয় এতটুকু জানতাম, কিন্তু এভাবে চাষ করে আলাদা করে যে পুরোটা এলাকা নিয়ে। সন্ধ্যা, সূর্য ডুবার আগ মুহূর্ত, আর এখানে চাঁদটা এত সুন্দরভাবে উঠতেছে, আর ওইদিকে সূর্যটা একদম ডুবে গেল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।